শনিবার খোয়াই জাম্বুরা স্থিত প্রয়াত সাংবাদিক মানষ ভট্টাচার্যের বাড়িতে আসেন বিজেপি রাজ্য সহসভাপতি সুবল ভৌমিক। দিন সকাল সাড়ে এগারোটা নাগাদ প্রয়াত সাংবাদিকের বাড়িতে গিয়ে শোকস্তব্ধ পরিবারকে সমবেদনা জ্ঞাপন করেন তিনি। এদিন তিনি প্রয়াত সাংবাদিকের মায়ের সাথে কথা বলতে গিয়ে বলেন, একজন সজ্জন ভদ্র সাংবাদিক হিসেবে শুধুমাত্র নয়, একজন প্রকৃত ভালো মানুষ হিসেবেও সমগ্র রাজ্যব্যাপী পরিচিত ছিল তার। এদিন রাজ্য সহসভাপতি প্রয়াত সাংবাদিকের মার হাতে কিছু অর্থ তুলে দেন এবং আগামী দিনে পরিবারের পাশে থাকার বার্তা দেন। এই দিন রাজ্য সহসভাপতি ছাড়া উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই জেলার সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, বিজেপি খোয়াই মণ্ডলের সাধারণ সম্পাদক অনিমেষ নাগ, তাপস দাস সহ অন্যান্যরা।
সাংবাদিক মানষ ভট্টাচার্য অকাল প্রয়াণ হয়েছে, এই বিষয় নিয়ে কি বলবেন? আজকে আপনি এসেছেন।
এটা তো শুধু মর্মান্তিক ঘটনা নয়, এমন একটা প্রাণবন্ত, শুধু সাংবাদিকতা না, ওর একটা সোশ্যাল অ্যাপ্রোচও ছিল। যেখানেই দেখা হতো, আমি দীর্ঘ প্রায় দুই দশক, কারণ দূরদর্শনের আগে অন্যান্য পত্রপত্রিকায় লেখালেখি করছে, আমি প্রায় দুই আড়াই দশক এখানে আসছি, তখন খুব অল্প বয়সে থেকে সাংবাদিকতা করে। সত্যি কথা বলতে কি, ওর সারা খোয়াই আজকে স্তব্ধ, সারা রাজ্যের শুধু প্রেস মিডিয়া না, যারাই তাকে তাকে জানে বা তার সম্বন্ধে জানতে পেরেছে, সবাই আমরা শোকগ্রস্ত। আমি কলকাতায় ছিলাম, সঙ্গে সঙ্গে মধ্যরাত্রিতে আমি যোগাযোগ করেছি, তখন সে অবস্থা ছিল না যে পরিবারের সদস্যের সঙ্গে কথা বলার। ওর মৃত্যুতে শুধু সংবাদপত্র জগৎ না, খোয়াই একজন আক্ষরিক অর্থেই সজ্জন ভালো মানুষ হারিয়েছে। আমি আজকে তার পরিবারকে, তার মা আছে, স্ত্রী আছে, দুটো বাচ্চা আছে, সান্ত্বনা দেওয়ার মতো আমাদের ভাষা নেই। আমি ওর বাড়িতে এসেছি, আমরা আগামী দিনে এই পরিবারটার পাশে থাকব। আমাদের স্থানীয় কার্যকর্তারাও খুব সক্রিয়ভাবে এই ঘটনায় তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন, ওরাও মেনে নিতে পারছে না। আমি ওর সত্যি কথা বলতে গিয়ে আমার কোনো ভাষা নেই ওর পরিবারকে সান্ত্বনা দেওয়ার। যাই হোক, আমরা সবাই আছি, আগামী দিনে ওর আত্মার শান্তি ও সদ্গতি কামনা করি।